নরেন্দ্রপুরের নাজিরাবাদে একটি মোমো কারখানার সাম্প্রতিক বিধ্বংসী অগ্নিকাণ্ডে প্রাণ হারিয়েছিলেন তিনজন কর্মী। সেই মৃতদের মধ্যে ছিলেন বারুইপুর পশ্চিম বিধানসভার মাদারাট পঞ্চায়েতের টগরবেড়িয়া এলাকার বাসিন্দা বাসুদেব হালদার। বুধবার শোকাহত এই পরিবারের সঙ্গে দেখা করে সমবেদনা জানালেন বিধানসভার অধ্যক্ষ তথা স্থানীয় বিধায়ক বিমান বন্দ্যোপাধ্যায়। তার সঙ্গে উপস্থিত ছিলেন সোনারপুর উত্তর বিধানসভার বিধায়ক ফিরদৌসি বেগম। তারা দীর্ঘক্ষণ পরিবারের অভাব অভিযোগ শোনেন এবং এই কঠিন সময় পাশে থাকার আশ্বাস দেন। এদিন পরিবারের হাতে দশ লক্ষ টাকার আর্থিক সাহায্য তুলে দেওয়া হয়। আপনাদের আবারও জানিয়ে রাখি, নরেন্দ্রপুরের নাজিরাবাদে একটি মোমো কারখানার সাম্প্রতিক বিধ্বংসী অগ্নিকাণ্ডে প্রাণ হারিয়েছিলেন তিনজন কর্মী। সেই মৃতদের মধ্যে ছিলেন বারুইপুর পশ্চিম বিধানসভার মাদারাট পঞ্চায়েতের টগরবেড়িয়া এলাকার বাসিন্দা বাসুদেব হালদার। বুধবার শোকাহত সেই পরিবারের সঙ্গে দেখা করে সমবেদনা জানালেন বিধানসভার অধ্যক্ষ তথা স্থানীয় বিধায়ক বিমান বন্দ্যোপাধ্যায়। তার সঙ্গে উপস্থিত ছিলেন সোনারপুর উত্তর বিধানসভার বিধায়ক ফিরদৌসি বেগম। তারা দীর্ঘক্ষণ পরিবারের অভাব অভিযোগ শোনেন এবং সেই কঠিন সময় পাশে থাকার আশ্বাস দেন। এদিন পরিবারের হাতে দশ লক্ষ টাকার আর্থিক সাহায্যও তুলে দেওয়া হয়।
হ্যাঁ, বুঝলাম, সেই জন্য রিপোর্টটা ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরি থেকে রিপোর্টটা এলে পরে ডিটেক্ট।
আজকে আহ, সরকারের তরফ থেকে কি বাড়িতে লোকজন এসেছিল?
হ্যাঁ, বিমান ব্যানার্জি এসেছিলো, একটা চেক দিয়ে গেছে আমার।
আহ, আর্থিকভাবে পাশে থাকার আশ্বাস দিয়েছেন?
হুম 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 হুম।
কি বলেছেন?
আপু আছে, পাশে আছে আমাদের, আরও সারা জীবন থাকতে চায়, সব সময়ের জন্য আছে আমাদের পাশে।
উম, কত টাকা চেক দিয়েছেন?
চেক দিয়ে গেছে, দশ লাখ টাকার একটা চেক দিয়ে গেছে।
আহ, কি নাম আপনার?
আমার নাম নয়ন হালদার।
ঘটনায় পরিবারের পাশে।
আমরা এটা তো খুব দুর্ভাগ্যজনক ঘটনা, আমরা পরিবারের সঙ্গে দেখা করে এদের সমবেদনা জানাতে এসেছি। এদের তো এটা তো এই তো আর এই ক্ষতি তো পূরণ হওয়ার মতো না। ওরা অত্যন্ত পরিবারের সদস্যরা যারা রয়েছেন তারা সত্যি এমন একটা অবস্থার মধ্যে পড়ে গেছেন, ওদের একটু সমবেদনা জানাবার জন্য আমরা এখানে এসেছি।